আসসালামু আলাইকুম। শিং মাছ আর পেঁপে দিয়ে খুব সহজেই পাতলা ঝোলের অল্প মশলায় তরকারি তৈরি করে নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। তো এখানে আমি কিছু শিং মাছ নিয়েছি। এই মাছগুলো আমি ভালো করে ডলে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এই শিং মাছের উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এটা দিয়ে এই শিং মাছটাকে খুব ভালো করে মেখে আমি এটাকে রেখে দেব। এ পর্যায়ে আমি পেঁপেগুলাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গরম পানির মধ্যে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে পেঁপেগুলাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে আমি এটাকে উঠিয়ে ফেলছি। এখন আমি এই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব। আপনি মাছ ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন কড়াইটা যেন একটু ভালো গরম হয়, না হলে মাছ ভাজার সময় কড়াইয়ের নিচে মাছটা লেগে যায়। তো এখন আমি আবার একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ বাটা আর কাঁচামরিচের বাটা। এবার দিয়ে দিলাম হলুদ, ধনিয়া আর দিয়ে দিলাম শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ। এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষানো হয়ে এলে আবার এর মধ্যে একটু পানি দেব, দিয়ে আবার এটাকে একটু কষিয়ে নেব। একটু যখন এটার কাঁচা গন্ধটা চলে যাবে সেই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম এই যে আমার সিদ্ধ করে রাখা পেঁপেটা। এই পেঁপে দিয়ে এটার মধ্যে আবার এটাকে খানিকক্ষণ কষাবো। একটু সাবধানে কষাতে হবে কারণ পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট, এটা ভেঙে যেতে পারে। তো আমি একটু আস্তে আস্তে সাবধানে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এভাবে কষাতে কষাতে দেখবেন যে মানে তেলটা ভেসে উঠেছে মশলা থেকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি পানিটা দিয়ে দেবো, এটা পেঁপেটা যতটুকু ও সিদ্ধ বাকি আছে সেই পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে এবং ঝোল যতটুকু দরকার সে অনুযায়ী পানি দিয়ে দিলাম। দিয়ে এটা যখন বলক আসবে সে পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো এটার মধ্যে। তো মাছটা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে এটা মানে ঝোলের মধ্যে মাছগুলোকে একটু ডিপ করে দেবো যাতে মাছগুলো সুন্দর মতো ঝোলের সাথে মধ্যে মিশে যায়। এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করবেন যাতে মানে তরকারির সাথে মাছগুলো মজে যায় সুন্দর মতো। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া নিয়েছি, এই জিরার গুঁড়াটা উপরে দিয়ে ছিটিয়ে দিলাম।
তো এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। জিরার গুঁড়া দিয়ে বেশি সময় রাখা দরকার নাই, আপনি দু এক মিনিট এটা একটু সবগুলো একসাথে মিক্স করে দিয়ে নামিয়ে ফেলবেন। তো হয়ে গেল আমার পেঁপে দিয়ে শিং মাছ। জানি না আপনারা এভাবে খেয়েছেন কি না, তবে যদি না খেয়ে থাকেন এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।